বড় বড় স্টার নিয়ে ওই যে শাহরুখ খান, সালমান খান, কাউয়াও যদি ছবি বানায়, ওই কাউয়ার ছবিও সুপার হিট হয়। আমার মতো রোশন bubly কে নিয়ে এই পর্যন্ত হাইপুরে 6 বছর আগের ছবি, এই পর্যন্ত হাইপুরে পারলে চালাও, দেখাও, দেই দম থাকে। তোমরা যে সিন্ডিকেটে যে 10 কোটি 5 কোটি 7 কোটি তোমরা আওয়াজ মারো ছবি তোলো, আর ভাই আমরা তো এত কোটি, আমরা তো 70 লাখ 80 লাখ টাকার ছবি, 1 কোটি টাকার ছবি, ঠিক আছে? 1 কোটি টাকার ছবি এই না যে এই হাইপটা উঠাইছি, পারলে উড়াও না এই হাইপটা দেখি। raihan rafi আমার ছোট ভাইয়ের মতো, ও আমাকে যথেষ্ট রেসপেক্ট করে, মানে আমিও তো আদর করি, কিন্তু এই যে কথা বলছে এই কথার উত্তরটা হলো এটাই আমার কাছে যে তুমি আমি এমন bubly রোশনকে নিয়ে এই হাইপ উঠেছি, তুমি পারলে করো, আমরা দেখি। আজকে এখানে ঈদের 3 দিন চলে, আমার পোস্টারের উপর লেখা আছে কামিং সুন, মানে আসতেছে ছবি। তো এটা আমাকে, আমি তো দেখি নাই, সমস্ত সাংবাদিকরা আমাকে দেখাইতেছে যে ইকবাল ভাই আপনার ছবি তো রানিং চলতেছে, কিন্তু এখানে লেখা আছে কামিং সুন, মানে আপনার ছবি আসতেছে। অতএব তো এটা বোঝা যায় যে এই কামিং সুন দেখে অনেক দর্শকরা চলে গেছে এই 2-3 দিন। আজকে এইটা দেখার পরে আমি একটু হাসলাম, ঠিক আছে, যে আমার সাথে মনে হয় এগুলোই হয়, ঠিক আছে। যাই হোক, এটা আমার জন্য একটা চরম একটা ক্ষতি যে আমার ছবি রানিং চলতেছে, সেইখানে লেখা আছে কামিং সুন।
এই বিষয়ে কি আপনি কথা বলেছেন প্রযোজকের সাথে?
আমি এখনই জানলাম এটা, কথা বলবো আমি এখনই জানলাম এটা। দেখ এটা কেন হলো এটা আমি জানি না, আমি জিজ্ঞেস করবো। আর সিনেমা তো এখন চলতেছে আল্লাহর রহমতে, আজকেও এই সুতা হাউসফুলের সবাই জানেন। হ্যাঁ, তো আমি চেষ্টা করি মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য, আর কিছুই নাই, এটাই।
এই যমুনা ব্লকবাস্টারে একটু আগে দেখে আসলাম, আপনার সিনেমাগুলো সবই শো পেয়েছে সকালবেলা। সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় যে দর্শক টানতে পারছে না, বা মানে এই সকালবেলা?
যমুনাতে সকালবেলা শো দেওয়া হয়েছে এবং ঈদের রিলিজের আগেই সকালবেলা শো দেওয়া হয়েছে। তো আমার ঘটনা হচ্ছে যে ওনাদের সাথে অ্যাকচুয়ালি কি, ওনারা তো ওনাদের মর্জি মতো করে চালায়, ওনাদের কিছু বললে আবার দেখা যায় আরেক জিনিস হয়ে যায়। হ্যাঁ, তো এখন আমরা যারা প্রডিউসার বা আমরা যারা ডিরেক্টর যারা যায়, তারা তো একটা হিসাবে জিম্মি, না হলে সকালের শুকি কেউ কোনো ছবি দেখে, কেউ দেখে না। যাই হোক, এগুলো এখন বলবো পরে, যে এখন তার এগুলো বলবো না, এখন দেখি চলতেছে, এইভাবেই চলবে, এইভাবেই আওয়াজ এইভাবেই উঠবে ইনশাল্লাহ, এবং দেখবে ইনশাল্লাহ, মানুষ দেখতেছে।
আপনার সাথে এমনটা কেন হচ্ছে বারবার?
বারবার কেন হচ্ছে আমি জানি না, বাট আমার কাছে মনে হয় যে এখন তো আমি আমার সিনেমার আওয়াজ কিন্তু যে যত কথাই বলুক, আওয়াজ কিন্তু toofan আর রিভেঞ্জ, যে যত কথাই বলুক, আমি আসলেই মানে মার্কেটটা একটু গরম হয়ে যায়। আর এই গরমে কার লাভ হয়? এই গরমে কিন্তু দিন শেষে কারো না কারো তো লাভ হয়, তাই না?
আমি আয়নাবাজি ছবির কথা মনে আছে কিনা আমি জানি না আপনাদের, হ্যাঁ ছবি কিন্তু bumper bumper super super hit কিন্তু ছিল আয়নাবাজি। হ্যাঁ, তারপরে আয়নাবাজি কিন্তু দিন শেষে আমরা দেখছি যে আয়নাবাজির প্রচণ্ড লস। এটা সবাই জানে না, কারণ এটা আমার অফিস থেকে নিউজ আমি জানি। এবং এই অমিতাভ আমাকে নিজে বলছে যে অমিতাভ তো টাকাও পায় অনেকের কাছে, অনেক হল মালিকদের কাছে টাকাও পায়। হ্যাঁ, তো ডাকায় ডাক সানি ভাই নিজে আমাকে বলছে যে ছবি তো সুপারহিট বানাইলাম, দিন শেষে চালানি খুঁজে পাইলাম না, ঠিক আছে। তা আমরা দেখি এখন হয়েছে কি, নিজের টাকা খরচ করে পাবলিক সিটি তো এক জিনিস ছিল, এখন হচ্ছে উল্টা পাবলিক সিটি। এখন পাবলিক দর্শক ভাড়া করে নিয়ে আইসা হলের ভিতর ঢুকায়, তাদের যে কি লাভ হয় আমি নিজেও জানি না। এখন এই যে কিছু ব্যাড পলিটিক্স দেখতেছি, হ্যাঁ না ছবি দেখতেছে, তারপরেও যেমন আজকে আমাকে আসার সঙ্গে সঙ্গে 3-4 জন বললো ভাই নেগেটিভ যদি কারো ব্যাপারে বলে সেটা সঙ্গে সঙ্গে নেমে যায়। কিভাবে নেমে যায়? এবং আমার এটাও বলছে যে আপনি রিভেঞ্জ নিয়ে যদি কোনো ইউটিউব যদি পজিটিভ করে তার ইউটিউবের রিপোর্ট পেয়ে দেয়, খেয়ে ফেলে। তো এই কারণে অনেক ইউটিউবাররা ডরেও আমারটা দিচ্ছে না, ডরেও ভয়েও আমার রিভিউটা দিচ্ছে না।
ভাইয়া, একটা ইন্টারভিউতে দেখলাম,
আমি শেষ করি। তারপরে যেই কোনো একজনকে আমি শুনলাম, শোনার পরে আমি জিজ্ঞেস করলাম ঘটনা কি, বলছে ভাই চান রাতের দিন কাউকে 10,000 টাকার খাম, কাউকে 20,000 টাকার খাম, যে কোনো একটা অফিস থেকে দেওয়া হয়েছে। এবং যে কোনো একজন লোককে, ওই লোকটা আমার পরিচিত, আমি যাকে জিজ্ঞেস করছিলাম, ঠিক আছে, আমি জিজ্ঞেস করার পরে সে আমার কাছে অস্বীকার করে, তখন আমি কসম দিয়ে জিজ্ঞেস করলাম, সে আমার কাছে 4-5 জনের সামনে স্বীকার করলো, হ্যাঁ ভাই আমরা খাম পাইছি। এইখানে যাদের সামনে স্বীকার করছে, এখানে একজন বসো আছে, আমার আজকে কথা দিচ্ছে, এখন স্বীকার করছে। এই যে টাকা পয়সা দিয়ে ভুয়া পাবলিসিটি আর ভুয়া এই মানে আমাদের রিভেঞ্জ নিয়ে যদি কেউ বলছে এটাকে গায়েব হয়ে যাওয়া, এই যে ব্যাড পলিসি স্টার্ট হয়েছে, এটা কি সিনেমার জন্য ভালো হয়েছে না সিনেমার জন্য ক্ষতি হয়েছে?
ভাই, আমার প্রশ্ন হচ্ছে যে একটা ইন্টারভিউতে দেখলাম raihan rafi বলছে আপনার সিনেমা চলে না, আপনি জোর করে স্টার সিনেমা চালাচ্ছেন। এটা এই সাংবাদিকদের সামনে সে বলছে।
স্টার সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্স কি আমার বাবার? স্টার সিনেপ্লেক্স আমার বাবার না। স্টার সিনেপ্লেক্স যে আজকেও হাউসফুল আছে, স্টার দেখলেই তো বোঝা যায়, তাই না? আর এ যদি বলে থাকে তাহলে বলবো, যদি দম থাকে আমার মতো রোশন bubly নিয়ে একটা ছবি এইভাবে চালায় দেখাও, আমার মতো রোশন bubly কে নিয়ে এই পর্যন্ত হাইপুরে 6 বছর আগের ছবি, এই পর্যন্ত হাইপুরে পারলে চালাও, দেখাও, দেখ দম থাকে। ওই বড় বড় স্টার নিয়ে, ওই যে শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চন এদেরকে নিয়ে ওই যে কাউয়া যদি ছবি বানায়, ওই কাউয়ার ছবিও সুপার হিট হয়। যে কাক, ব্ল্যাক কাকও যদি ছবি বানায়, সেই ছবিও হিট হয়ে দেখা। আমার মতো রোশন, bubly, ওই আদর আজাদ, ওই সৈফুল রাজ, তারপরে যে কি জানি আরো যারা আছে, ওদেরকে নিয়ে ছবি বানাও। আরে মিয়া, তোমার তো ভাগ্যবালা অনন্ত জলিল, তোমার কপাল লেখা দিচ্ছে মিয়া। দিন দা ডেট থেকে পাবলিক বেড়ে তোমার ছবি দেখতে যায় তোমার কপাল হইলে গেছে গা।
সুরঙ্গ সময় তো সে শাকিব খানের বিরুদ্ধে কথা বলছে।
আচ্ছা, সুরঙ্গের সময় ছবি সুরঙ্গতে হল পাইছিল কয়টা? সিনেপ্লেক্স এবং হল মিলে বাড়তে পাইছিল 25টা, তাই না? তাও এখানে ছিল কে? Afran Nisho. আর আমি তো গোনাই পড়ি না, তারপর তো আমি প্রায় 15টার মতো পাইছি। তারপর তো আমি না হলে 20 থেকে 25টা হলে আমি নিজে বাদ দিছি, ছোটো ছোটো দিব না। তো ওইসব সিনেমা বানাইতে হলে যদি সত্যিকারের সিনেমা ভালোবাসো, নতুন ছেলে মেয়েদের সুযোগ দাও, সিনেমা উড়াও, দেখি কত দম আছে, কে raihan rafi, কে ইকবাল, কে অন্য কেউ ডিরেক্টর, দেখি। একটা সিনেমার চালান কখন উঠে? 2-3 মাস হাউসফুল থাকলে প্রত্যেকটা শো, তখনই এই 2 কোটি 1.5 কোটি টাকার বাজেটের ছবিগুলো হ্যাঁ চালান উঠে কিনা সন্দেহ আছে, তাও সন্দেহ।